Mini কিচেনে সকলকে জানাচ্ছি স্বাগতম। আজকে আমি আপনাদের সামনে গরুর মাংসের রেসিপি নিয়ে হাজির হয়ে গেলাম। রেসিপিটি ভালো লাগলে লাইক কমেন্ট করতে ভুলবেন না। এরকম আরও রেসিপি দেখার জন্য আমার পাশেই থাকবেন। তো চলেন মূল ভিডিওতে চলে যাই। আজকে আমি আমার মিনি কিচেনে আপনাদেরকে গরুর মাংস রান্না করে দেখাবো। তার জন্য আমি প্রথমেই নিয়ে নিয়েছি কিছুটা গরুর মাংস। আমি গরুর মাংসটাকে সব উপকরণ দিয়ে একসাথে মাখিয়ে চুলায় বসিয়ে দিব। এই পর্যায়ে আমি এতে দিয়ে দিব আগে থেকে কুচি করে রাখা পেঁয়াজগুলো। এখন এতে দিয়ে দিব 2 চামচ লবণ, 2 চামচ মরিচের গুঁড়ো, 1 চামচ হলুদের গুঁড়ো, সামান্য পরিমাণ জিরার গুঁড়ো। এখন দিয়ে দিব কিছুটা আদা বাটা। এখন দিয়ে দিব কয়েকটা এলাচি, দারচিনি আর একটা তেজপাতা। দিয়ে দিব রান্নার তেল। দিয়ে সব উপকরণকে একসাথে ভালোভাবে মেখে নেব। মাখানো হয়ে এসেছে। এই পর্যায়ে আমি চুলাটা জ্বালিয়ে নিয়েছি। এখন তার মধ্যে আমি গরুর মাংসটা বসিয়ে দিব। এখন কিছুক্ষণ আমি এটাকে নেড়ে চেড়ে নেব। আপনারা খেয়াল রাখবেন যেন মাংসটা নিচ দিয়ে লেগে না যায়। গরুর মাংসটাকে আমি ভালোভাবে কষিয়ে নেব, তার জন্য এটাকে একটা ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। চলে এসেছি কিছুক্ষণ পর, মাংসটা অনেকটাই কষানো হয়ে গেছে। এই পর্যায়ে আমি গরুর মাংসটাকে সিদ্ধ করার জন্য তার মধ্যে পরিমাণ মতো পানি দিয়ে দেব। এখন আমি ভালোভাবে নেড়ে চেড়ে সিদ্ধ হওয়ার জন্য ঢেকে দেব। কিছুক্ষণ পর যখন বলক উঠে আসবে তখন আমি এর মধ্যে দিয়ে দিব আস্ত রসুন আর দুটা কাঁচামরিচ। দিয়ে ভালোভাবে নেড়ে চেড়ে মিশিয়ে নেব। তো ভিউয়ার্স, দেখতেই পাচ্ছেন গরুর মাংসটা সিদ্ধ হয়ে এসেছে। এখন মাংসটাকে আমি একটা ছোট্ট মাটির পাত্রে তুলে নিচ্ছি। আপনাদের সকলকে আমার মিনি কিচেনে গরুর মাংস খাওয়ার জন্য আমন্ত্রণ জানাচ্ছি, সকলে চলে আসেন। তো এই পর্যন্ত ভিডিওটি দেখার পর যদি কোথাও কোনো অংশ ভালো লেগে যায় তাহলে প্লিজ একটা লাইক করে দিবেন। আর যারা ফেসবুক থেকে ভিডিওটি দেখছেন তারা ফলো দিয়ে পাশে থাকবেন। আর যারা ইউটিউব থেকে ভিডিওটি দেখছেন তারা প্লিজ একটা সাবস্ক্রাইব করে দিয়েন। আজকের এই গরুর মাংস রেসিপিটি কেমন হয়েছে কমেন্ট করে জানাতে ভুলবেন না। আজকের মতো এখানেই বিদায় নিচ্ছি। আল্লাহ হাফেজ।